আজকে আমি আপনাদেরকে আমাদের গজারিয়ার এমন একটি গ্রাম দেখাতে চলেছি, এই গ্রামের সৌন্দর্য বলে শেষ করা যাবে না।
আজকে চলে এসেছি আমাদের সেই শিকদারের এলাকায়, শিকদারের এলাকায় ভিডিও করতে। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত শিকদার সাহেব, তাদের এলাকায় আজকে আমরা ভিডিও করব।
হ্যাঁ, আমি বলতেছি আমাদের গজারিয়ার শিকদার কান্দির কথা। আপনি যখন এই গ্রামে প্রবেশ করবেন আপনি অন্যরকম মায়ায় হারিয়ে যাবেন। এই গ্রামটির চারিদিক প্রকৃতিতে ঘেরা, দুপাশে ফসলি জমি আর মাঝখান দিয়ে এই গ্রামের রাস্তাটি আপনাকে মনোমুগ্ধ করে দিবে। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে কত সুন্দর করে ফসলি জমি সাজানো হয়েছে। যেহেতু এখন ধানের মৌসুম, দেখতেই পাচ্ছেন রাস্তার দুপাশে কত সুন্দর করে ধান গাছ লাগানো হয়েছে। আর অল্প কিছুদিনের মধ্যে এই ধান সোনালী রূপ ধারণ করবে, আর তখনই এই ধান চলে যাবে কৃষকের ঘরে ঘরে। আজকে আমি আপনাদের মাঝে এই গ্রামটির সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করে দিবেন।